দেখেন যে হন্যার বিল সব তলিয়ে গিয়েছে। এতে করে কৃষিও শেষ বা সাধারণ পাবলিক অবশ্য কেউ মাছ শিকার করে মাছ ধরতে। তাই এতে করে দেখেন কি কি একটা অবস্থা, প্রত্যেক বছরে বলো এরকম ঘটে থাকে। এতে করে বলো কৃষি যারা ধান চাষ করে তারা বলো অনেক ক্ষতিগ্রস্ত মধ্যে পড়ে যায়। আর এতে করে যারা যারা মাছ শিকারকারী কিছু লোক আছে অবশ্যই যাদের জমি জায়গা নাই, তারা হলো মাছ শিকারের দিক থেকে খুব আনন্দিত। তারা চায় প্রত্যেক বছরে বলো এরকম যদি বৃষ্টি হয় তারা বলো মাছ খুব শিকার করে। তা অবশ্যই আপনাদের আমি সরাসরি তো অবশ্যই টানা বৃষ্টিতে যে আসলে আপনারা জানেন একটানা 15-20 দিন ধরে এরকম যে বৃষ্টিটা হচ্ছে, তা এরকম অন্য অন্য আসলে বেশি বৃষ্টি হচ্ছে। আর ফুল কালকে থেকে হয়তো যারা মাছ শিকারকারী তারা অবশ্যই বর্ষা ছিপ জাল দিয়ে বিভিন্ন ধরনের অবশ্যই এখানে মাছ ধরবে। তা অবশ্যই যারা মাছ ধরতে ইচ্ছুক তারা অবশ্যই শুক্রবার অবশ্যই কালকে ছুটির দিন, তো অবশ্যই সবাই চলে আসবেন। আর এটা যশোর থেকে একটু 4-5 কিলোমিটারের ভিতরে টানা পাশাপাশি এটা হরিণার বিল, হরিণার বিল যারা বলে, এই বিলে অবশ্যই প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আর বিলটা অবশ্যই অনেক বড় বিল। আমি সেখানটায় আপনাদের সাথে অবশ্যই লাইভটি করতেছি, একটু পরে লাইভটি অবশ্যই সরাসরি ফরওয়ার্ডে চলে যাবে। তা আসলে বর্তমান এটা এখনো ধান অবশ্যই কৃষি অবশ্যই অনেক ভালো, যে বর্তমানে যে ধান যদি লাগানো থাকতো তা অবশ্যই অনেক ক্ষতিগ্রস্ত মধ্যে পড়ে যেত। যাক আল্লাহ তাআলা যা কিছু করে ভালোর জন্যই করে। তা আসলে ধান নাই। আসলে বর্তমান যে আকাশের বৃষ্টি যেভাবে হচ্ছে, প্রত্যেকদিন একটানা বড় বৃষ্টি হতেই আছে, হতেই আছে। যারা আমার লাইভে এখনো যুক্ত হয়ে যাবেন, কিন্তু লাইভটি সরাসরি পরবর্তী চলে যাবে, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবে। এই যে দেখেন বৃষ্টিতে বলো মানে আমরা তো অবশ্যই নদী অঞ্চল না, আমাদের এটা আসলে বৃষ্টিতে জমি তলিয়ে যাওয়ার কারণে এখানে অবশ্যই খুব সুন্দর লাগতেছে। যারা এখনো লাইভে যুক্ত নেই সরাসরি লাইভে যুক্ত হয়ে যাবেন। তো যে বৃষ্টি যেভাবে হচ্ছে, আর যারা লাইভটি দেখছেন অবশ্যই তিনজন যুক্ত হয়েছেন, অবশ্যই লাইভ সবাই সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে লাইক দেবেন। অবশ্যই উপরে দেখেন সাবস্ক্রাইব দেওয়া আছে, সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই শেয়ার করবেন। প্রচুর পরিমাণে যে পরিমাণে যে বৃষ্টিতে যারা লাইভে এখন যুক্ত হননি, লাইভ যুক্ত হয়ে যান। অবশ্যই আপনার এলাকায় কীরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই অবশ্যই সবাই একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। 10 জন লাইভ যুক্ত হয়েছেন, আরো আসুন, আরো 10 জন, এক এক করে অবশ্যই হাজার হাজার দর্শক হয়ে যাবেন। অবশ্যই অল্প সময়ের জন্য লাইভটি করব। যারা লাইভে এখনো যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হন। 10 জন হলে হবে না ভাইয়া, আরো। আসলে যারা পথচারী মানুষ আছে বলো, সবাই বলো যে এই যে দৃশ্য, যে আমাদের এলাকায় আসলে নদী নাই, আর যেহেতু আমরা এরকম পানি দেখলে অবশ্যই খুবই ভালো লাগে। তা আসলে কিছু অতিথি পাখি বলো মাছ শিকার করতেছে। আর যে এত সুন্দর বৃষ্টি, এত সুন্দর একটা উপভোগ আমাদের বলে খুবই ভালো লাগছে। দেখেন কি বৃষ্টি, আসলে বর্তমানে সারা বাংলাদেশে বলো এরকম বৃষ্টিটা বলো হচ্ছে। সবাই যারা লাইভ দেখবেন সবাই সাবস্ক্রাইব করে যাবেন। একটা করে সাবস্ক্রাইব করে দিলে বলো আমি অনেক আগে যাবো বলো। একটা ভাই একজন একটা লাইক ভাই আমার আর কিছুই হবে না। আপনারা যারা লাইভটি সরাসরি দেখছেন সময় নিয়ে বলো, আসলে এই যে আপনাদের আমি বিনোদন দিচ্ছি, দেখেন কত সুন্দর যে দৃশ্যটা। বর্তমানে মনে হয় কি এটা আসলে নদী, আসলে না, এটা একটা কৃষি জমি, সব তলিয়ে আসলে মানে কিরকম একটা হয়ে গেছে। অনেক ঘের বাওড় অর্থাৎ পুকুর মানে খাল বিল যারে বলে সব বলো ভেসে বলো মাছ সব একতাবদ্ধ হয়ে পানির সাথে বিলীন হয়ে গেছে। অনেকে ক্ষতিগ্রস্ত। অবশ্যই কালকে শুক্রবার অবশ্যই সবাই মাছ ধরবে। অবশ্যই আপনি সরাসরি আপনাদের কাল দেখাবো। আজকে অবশ্যই এখানে আসলে ঘুরতে ঘুরতে আসলাম, তা মনটা চাইলে অবশ্যই লাইভে আপনাদের দেখাচ্ছি। আসলে আলোক বন্ধুরা দেখেন বন্ধুরা, অবশ্যই এত সুন্দর লাগতেছে দৃশ্যটা, তা অবশ্যই সরাসরি আপনাদের আমি দেখাচ্ছি। মানে বৃষ্টিতে যে কত সুন্দর লাগতেছে, এত সুন্দর দৃশ্য, বিকেলের আবহাওয়াটা অনেক ভালো লাগে। তো অবশ্যই অনেকদিন পরে লাইভে আসি, আপনারা জানেন যে আমি মধ্যবিত্ত লাইভ করি। আর এটা অবশ্যই দেখবেন হাজার হাজার মাঠ জমি বলে সব তলিয়ে গেছে। যারা আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করবেন। আপনি যে জেলাতে দেখছেন অবশ্যই সবাই কমেন্টস করবেন। দেখছেন এটা বলো বৃষ্টি, আর পাশে বলো গাছ, সামনে একটা দ্বীপ। এখানে অবশ্যই জমি যেখানে যারে বলে সবই বলে তলিয়ে ইয়ে গেছে, বেলাইন একটা অবস্থা পায়। অবশ্যই আপনারা গ্রামে যদি আপনার বাপদাদার যদি সম্পদ থাকে তা আপনারা জানেন আগের বার এখানে তলিয়ে ভাই কৃষিগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আর এখন বর্তমানে যে অবস্থা ভাই, যে একটা যে বৃষ্টিতে মানুষ যারা দিনমজুর তারা বলে ঘরের থেকে ভারত হচ্ছে না এরকম জানা কত বছরের মধ্যে এরকম বৃষ্টি বলো মা হয়নি বলো, যা এই বছরে এত পরিমাণে যে বৃষ্টি হয়। তা অবশ্যই যারা লাইভটি দেখবেন ভাই অবশ্যই সবাই একটা করে সাবস্ক্রাইব করে যাবেন, যে উপরে সাবস্ক্রাইবের অপশন আছে। দেখেন কত বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টিতে, এই বৃষ্টিতে অবশ্যই মানে অন্যরকম একটা দৃশ্য। আমি অনেক কষ্ট করে বলবো এই যে আপনাদের দেখানোর জন্য বলবো লাইভটি করতেছি। তা আসলে বর্তমানে যে পরিস্থিতি, মানুষ বলো এই যে এরকম একটা যারা দিনমজুর আছে তারা বলো অনেক পরিশ্রম করতেছে। দেখেন আমি একটা মেন রোডের পাশে, এই যে মেন রোডের পাশে এই 44 চাকার গাড়ির পাশে বলো, এটা বলো 44 চাকার একটা গাড়ি, এই 44 চাকার গাড়ির পাশে বলো আমি এই যে লাইভটি করতেছি, দেখছেন? অবশ্যই যারা আমার লাইভে এখনো যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যাবেন। আর দেখেন যে কত সুন্দর একটা দৃশ্য লাগতেছে, একেবারে কৃষি জমি বলে সবই নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তা বন্ধুরা আজকে লাইভটি কোন জেলাতে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে লাইভটা এই পর্যন্ত কি।